সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবে। পনেরো হাজার টাকা discount, waterproof colour.
Waterproof colour,
আমাদের এই খাটটি হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের তৈরি, আপনার সেম ফিনিশিং, আর হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উড।
একেবারে সেম ফিনিশিং ভাই। ও
এখানে হচ্ছে আপনার সিকিউরিটি লক, আর এখানে শাড়ি হ্যাঙ্গার।
সিক্রেট লক থাকবে এখানে। ওকে, ও বিগ সাইজের পাল্লা দেখেন, অনেক জায়গা কিন্তু এখানে।
আপনার একটি পাল্লা থাকবে, অনেক বড়, ভিতরে স্পেস আছে। থাকছে একটি খাট, থাকছে ছয় ফিট বাই সাত ফিট।
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের, সাইড বক্স থাকবে একটা।
তারপর হচ্ছে আপনার একটি সাইড বক্স থাকছে।
ওকে,
তারপর হচ্ছে চার পাল্লা কিন্তু আপনার একটা আলমারি থাকবে।
ও বিগ সাইজের একটা আলমিরা থাকবে দেখেন।
জি, চার পাল্লা, একদম ইউনিক একটি ডিজাইনের ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটি টুল থাকবে, সাথে হচ্ছে কিং সাইজের আপনার হচ্ছে একটি ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, এরপর ভাই ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে একটা, আচ্ছা ওয়ার্ডরোব থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আলমদিনা ফার্নিচার। দেখাবো কিছু দুই দুই স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে এরপর ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আলমদিনা ফার্নিচার থেকে মোর সবুজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
আজকে তো ভাই ঈদের সেরা বেডরুম সেট দেখাবেন।
একদম ইউনিক একটি কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে,
তো আজকে আসলে একটি কালেকশন না, এখানে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
অনেক অনেক বেডরুম সেট কিন্তু এখানে দেখেন।
জি, তো সেক্ষেত্রে সাদাটা দিয়ে আজকে আমরা শুরু করি।
একটু আচ্ছা, একটু অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
ওকে, আচ্ছা, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। শুরু করবেন আজকে রাজকীয় মডেল বেডরুম সেট দিয়ে ভাই।
একদম ইউনিক রাজকীয় একটি বেডরুম সেট।
ওকে দেখেন, আচ্ছা
তো আমাদের এই বেডরুম সেটটি মনে করেন কালারের গ্যারান্টি আছে, গুণপোকার গ্যারান্টি অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো বিষয়টা হচ্ছে এটা আপনার একদম ওয়াটারপ্রুফ কালার।
ওয়াটারপ্রুফ কালার করা থাকে সম্পূর্ণ।
অনেকে মুখে বলে যে আসলে বাস্তবতা কিছুই থাকে না।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা আমি মনে করি যে আমাদের শপে আসবেন, দেখবেন যে না আসলে আমাদের কথা কাজে মিল আছে কিনা।
ওকে দেখেন, আচ্ছা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন।
আচ্ছা, একটু আইটেমগুলো আগে দেখেন ভাই কী থাকবে।
জি, আমাদের প্রথম থাকছে একটি খাট থাকছে ছয় ফিট বাই সাত ফিট।
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের, সাইড বক্স থাকবে একটা।
তারপর হচ্ছে আপনার একটি সাইড বক্স থাকছে।
ওকে,
তারপর হচ্ছে চার পাল্লা কিন্তু আপনার একটা আলমারি থাকবে।
ও বিগ সাইজের একটা আলমিরা থাকবে দেখেন।
জি, চার পাল্লা।
আচ্ছা, এরপর ভাই
তারপর হচ্ছে একটি একদম ইউনিক একটি ডিজাইনের ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটি টুল থাকবে, সাথে হচ্ছে কিং সাইজের আপনার হচ্ছে একটি ওয়ার্ডরোব থাকবে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে একটা, আচ্ছা ওয়ার্ডরোব থাকবে। তো এই হচ্ছে পুরো বেডরুম সেট।
জি জি, ফুল বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই, দেখেন।
জি, আমাদের এই খাটটি হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের তৈরি।
ওকে,
জি, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ কালার।
আচ্ছা আচ্ছা
তো এটা আপনার পানি দিয়ে চেক করে নিতে পারবেন, পানি একদম ঢেলে দিবেন কিন্তু আপনার কচু পাতা পানির মধ্যে পড়ে যাবে, কিন্তু এটা ভিতরে ঢোকার কোনো অপশন নাই।
আচ্ছা, মানে কচু পাতার মধ্যে পড়ে দেবে আর কি, পানি কিন্তু লেগে থাকবে না। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, তো এই হচ্ছে খাটের হেড সাইড এবং এই হচ্ছে লেগ সাইড।
তো জি, হেড সাইড লেগ সাইড একদম সেম ডিজাইন করা আছে, ছয় ফুট বাই সাত ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় সাইজের খাট।
জি, সবচেয়ে বড় সাইজের। তো এটা আপনার সেমি বক্স করা আছে, চাইলে আমরা ফুল বক্স করে দিতে পারবো, যে কোনো জি যে কোনো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ওকে, ফুল বক্স করে নিতে পারবে।
আর আমাদের যে লেদারটি আছে এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আপনার ওয়াটারপ্রুফ।
ওকে, আচ্ছা, এই যে দেখেন
জি, এটা আপনার পানি ভিতরে ঢুকবে না, ওয়াশ করতে পারবেন।
ওয়াটারপ্রুফ করা থাকবে। আচ্ছা, তাহলে আপনি কালার চেঞ্জ করে নিতে পারবে এটার।
জি জি, যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
যদি বলেন আমি সাদা নেব না, অন্য কোনো কালার নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করা হয়।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, তো এরপরে ভাই এই হচ্ছে দুই ডোয়ারের খাটের সাইড বক্স থাকবে, একেবারে সেম ফিনিশিং ভাই।
তারপর হচ্ছে আপনার সাইড বক্স, তো দুই ডয়ার একটি সাইড বক্স থাকবে। একদম ভিতরে বাইরে দেখেন আপনার সেম ফিনিশিং, আর হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উড, এমডিএফ, কোনো ধরনের এখানে অন্য কোনো কিছু নাই, কিচ্ছু নাই ভাই, সব সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠ।
ও একদম কিন্তু এমডিএফ ভাই, অরিজিনাল এমডিএফ দেখেন, কোনো উডটেক্স নাই কিন্তু এটাতে। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে ওকে সাইড বক্স থাকবে দুই ডোয়ারে করা এবং এরপরে ভাই চার পাল্লার একটা বিগ সাইজের আলমিরা থাকবে দেখেন এটা কিন্তু।
জি, তারপর হচ্ছে তারপর হচ্ছে আপনার চার পাল্লা, এটা এটা দিয়ে জি, এখানে হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার থাকবে, এখানে হচ্ছে আপনার সিকিউরিটি লক, আর এখানে শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা এটা ভেতরে দেখাই, হ্যাঙ্গার থাকবে এখানে, সিক্রেট লক থাকবে এখানে, ওকে নিচে শাড়ি হ্যাঙ্গারও থাকবে দেখেন।
জি, এটা হলো।
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে পাল্লা, ওকে দেখেন মাঝখানে সেলফ করা থাকবে ভাই।
তারপর হচ্ছে আপনার মাঝখানে সেলফ করা, একদম ভিতরে বাইরে সেম ফিনিশিং, আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাঠের, এখানে আর কিছু নাই।
ওকে দেখেন মাঝখানে দুইটা পাল্লায় সেলফ করা থাকবে, সেম ফিনিশিং। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে হচ্ছে, আচ্ছা
আর তারপর হচ্ছে পিছনে যে প্লাইট আমরা ইউজ করছি এটা হচ্ছে আপনার গর্জন কাঠের।
ওকে গর্জন কাঠের কিন্তু প্লাই থাকবে দেখেন।
জি, এটাও আপনার হ্যাঙ্গার সিস্টেম, এখানে লকার থাকবে, এখানে শাড়ি হ্যাঙ্গার।
এই পাশেও কিন্তু হ্যাঙ্গার থাকবে, শাড়ি হ্যাঙ্গার থাকবে দেখেন।
জি, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে।
এগুলো চাইলে তুমি কাস্টমাইজ করে নিতে পারবে।
তারপর হচ্ছে আপনার সুন্দর একটি ভ্যানিটি।
আচ্ছা ও আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি, এখানে এইটা কিন্তু মনে করতে পারেন যে কালারটা, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টাইল
আচ্ছা আচ্ছা সেটা কিন্তু সম্পূর্ণ অ্যালো শিট করা থাকবে ভাই।
অ্যালো শিটে যে স্টাইল দেয়, এখানে কালার ডিসকালার কোনো হওয়ার সুযোগ নেই।
ওকে দেখেন, আচ্ছা
গোল্ডেনের অনেকে চিন্তা করে যে আসলে গোল্ডেনটা কালো হয়ে যাবে কিনা, কখনোই সম্ভব না।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার বেলজিয়াম গোল্ডেন, এগুলো অনেক দামি গোল্ডেন।
ওকে, কালো আর কোনো চান্স নাই।
জি, তারপর হচ্ছে আপনার এখানে একটি লক থাকবে, তারপর হচ্ছে এখানে আপনার একটি পাল্লা থাকবে, অনেক বড় ভিতরে স্পেস আছে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে নিচে আমাকে দেখায় দেই, ড্রয়ার থাকবে এদিকে। ওকে, ও বিগ সাইজের পাল্লা দেখেন, অনেক জায়গা কিন্তু এখানে। আচ্ছা এই পাশে কিন্তু আরেকটা পাল্লা থাকবে এরকম বড় সাইজের।
জি, এখানে আরেকটি পাল্লা আছে, তারপর নিচে আপনার বসার একটি টুল আছে।
ওকে, এইখানে বসার টুলও থাকবে একটা। আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে।
জি, তারপর হচ্ছে আপনার কিং সাইজের ওয়ার্ডরোবটা ভিতরে ফিনিশিংটা দেখায় আমাদের বলছি, সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান উডকাট পাবেন, আর ভিতর নিচে আপনার গর্জনের প্লাই, যেটা গর্জনের কাঠ বলা হয় ওইটা পাবেন।
ও এই যে ফিনিশিং দেখেন, গর্জনের প্লাই থাকবে এখানে দেখেন। ওকে, এই পাশের পাল্লাটা দেখাই আমরা, কোট হ্যাঙ্গার থাকবে।
তারপর হচ্ছে আপনার এখানেই থাকবে কোট হ্যাঙ্গার, ফুল স্পেস।
ওকে আচ্ছা আচ্ছা দেখেন, তো এই হচ্ছে পুরা bedroom set.
এ হচ্ছে আমাদের full bedroom set.
আচ্ছা আচ্ছা দেখেন এখন ওকে ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি দিবেন।
Full bedroom সেটের সাথে কিন্তু আমরা একটা ম্যাট্রেস ফ্রি দিতেছি। জি, তারপর হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, হোম ডেলিভারি চার্জ।
আচ্ছা একদম হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, একদম হাতের নাগালে একটা প্রাইস দিব।
আচ্ছা আচ্ছা প্রাইস কত টাকা রাখতেছেন এটা ভাই? ওকে
এটার প্রাইস ছিল আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আজকে আমরা দিব পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এক লক্ষ পঁচিশ হাজার ছিল। ওকে আচ্ছা দেখেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ইউনিক ডিজাইনের বেডরুম সেট পাচ্ছে কিন্তু আলমদিনা ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
একদম মানে হাতে নাগালে শর্ট একটি বাজেটের মধ্যে দিব, তো জি অল্প বাজেটের মধ্যে দিব।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে ওকে একদম অল্প বাজেটের একটা বেডরুম সেট কিন্তু আমরা এখন দেখাচ্ছি দেখেন।
তো সেক্ষেত্রে এই যে দেখেন ফুল বেডরুম সেট আগে একটু দেখাই দেন, ফুল বেডরুম সেট।
ওকে এই যে পুরা বেডরুম সেট কিন্তু এটা দেখেন, আইটেম কিন্তু সবগুলো আছে ভাই দেখেন।
জি, সব আছে। প্রথমে থাকবে একটি খাট সেমি বক্স, তারপর হচ্ছে তিন পাল্লা, একদম অনেক সুন্দর আপনার হচ্ছে সিম্পলের মধ্যে ডিজাইনটা করা একটা শোকেস, দুই পাটের একটি আলমারি থাকবে, তারপর হচ্ছে আপনার একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে।
ওকে একটু দেখা দিই আমরা, একটা খাট থাকবে সেমি বক্স খাট। ওকে তিন পাল্লাটা শোকেস থাকবে দেখেন, শোকেস থাকবে। ওকে আচ্ছা আচ্ছা দেখেন এরপর ভাই দুই পাটা একটা আলমারি থাকবে। ও ড্রেসিং টেবিল থাকবে একটা, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে এবং প্রত্যেকটা ফার্নিচার ম্যাচিং করা থাকবে একেবারে দেখেন ডিজাইনটা।
এটা সেম ডিজাইনের, কালার একদম সেম থাকবে, ভিতরে ফিনিশিং বাইরে ফিনিশিং সেম থাকবে।
ওকে আচ্ছা
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, চাইলে যে কোনো কাস্টমাইজ বলেন, ভিতর যে কোনো আপনাদের কথা বলার ই থাকে যে না আসলে আমরা কেউ মানে ভিতরটা দেখতে চাই বা কাস্টমাইজ করে নিতে চাই, দেখতে পারেন।
আচ্ছা চলে আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা ডিটেলস কিন্তু আরও ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন।
তো এটার জি অবশ্যই এটার প্রাইস দিতেছি মাত্র আটষট্টি হাজার টাকা।
তো এটার দাম কত রাখতেছেন ভাই?
কোন হ্যাঁ, এখান থেকে কোনো ডিসকাউন্ট করা যাবে না।
মাত্র আটষট্টি হাজার এটা। আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে,
আটষট্টি হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে ফিফটি পার্সেন্ট, জি অর্ধেক অর্ধেক
অর্ধেক অর্ধেক। আচ্ছা, মাত্র আটষট্টি হাজার টাকায় কিন্তু এই পুরো বেডরুম সেটটা পাচ্ছেন আলমদিনা ফার্নিচার থেকে। ডেলিভারি চার্জ থাকবে অর্ধেক অর্ধেক সারা বাংলাদেশে।
অর্ধেক অর্ধেক থাকবে। জি,
আচ্ছা, দুইটা বেডরুম সেট দেখালাম, দেখে অনেক বেডরুম সেটের কালেকশন আছে, কিন্তু ভিডিও কল দেওয়ার ভালো মতন আপনারা দেখে নিতে পারবেন। একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
ওকে, আলমদিনা ফার্নিচার। বেশ, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তোর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।